আটলান্টিক মহাসাগরের গভীরে, আফ্রিকার পশ্চিম উপকূল থেকে অনেক দূরে ভাসছে একদল আগ্নেয় দ্বীপ। মানচিত্রে এই দ্বীপগুলো মিলে একটি ছোট্ট দেশ, নাম কেপ ভার্দে। মাত্র চার হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট দেশটির জনসংখ্যা ছয় লাখের কাছাকাছি। ঢাকার মিরপুরেই এর চেয়ে অনেক বেশি মানুষ থাকে। এক সময়ের পর্তুগিজ উপনিবেশ এই ছোট্ট দেশটি এবার জায়গা করে নিয়েছে বিশ্বকাপে, আইসল্যান্ডের পর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে। গল্পটা রূপকথার মতোই রোমাঞ্চকর। কেপ ভার্দেকে সবাই চেনে দেশটির অসাধারণ সব সমুদ্র সৈকতের জন্য। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন হওয়ার পর দেশটির ফুটবল শুরু হয়েছিল সমুদ্রের পাড়ে, বালির উপর, ছেঁড়া জালে, ফাটা বলে। দেশের কোনো প্রফেশনাল লিগ ছিল না, কোনো নামকরা স্টেডিয়ামও না। খেলোয়াড়রা স্বপ্ন দেখত ইউরোপে গিয়ে খেলার, কারণ দেশের সুযোগ বলতে কিছুই ছিল না। উনিশশো নব্বইয়ের দশকে আফ্রিকান ফুটবলে কেউই কেপ ভার্দের নাম উচ্চারণ করত না। উনিশশো আটানব্বই সালে তাদের ফিফা র্যাঙ্কিং ছিল একশো চুয়াত্তর। দলটা ছিল এমনই অচেনা যে অনেক সময় প্রতিপক্ষ দল নামও জানত না কার সঙ্গে খেলতে যাচ্ছে। দেশে কোনো বড় লিগ না থাকায় ভালো খেলোয়াড়রা চলে যেত পর্তুগাল, ফ্রান্স বা নেদারল্যান্ডসে। অবস্থা বদলে যেতে শুরু করে এই শতাব্দী থেকে। দুই হাজার দুই সালে প্রথম বিশ্বকাপ খেলার লড়াইয়ে নামে তারা। দুই হাজার চোদ্দ সালে অনেকটাই কাছাকাছি গিয়েছিল, কিন্তু আন্তঃমহাদেশীয় প্লে অফে উরুগুয়ের কাছে হেরে বাদ পড়ে যায়। দুই হাজার তেইশ নেশনস কাপে তারা ঘানাকে হারিয়ে চমকে দেয়, ড্র করে মিশরের সাথে। এবারের বাছাই পর্ব থেকে উঠে আসাটাও সহজ ছিল না। তাদের গ্রুপে ছিল ক্যামেরুন, যারা আফ্রিকা থেকে বিশ্বকাপে খেলেছে পাঁচবার। ব্রায়ান মবিউ, আন্দ্রে ওনানার মতো ইউরোপের শীর্ষ লিগে খেলা ফুটবলার আছে তাদের। গ্রুপের শেষ দিন কেপ ভার্দের সমীকরণ ছিল সহজ, নিজেদের মাঠে এসওয়াতিনিকে হারাতে হবে। শূন্য শূন্য প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে তারা গুনে গুনে তিন গোল দেয়। প্রায় আর ছয় হাজার দর্শকের ছোট্ট স্টেডিয়াম ফেটে পড়ে উচ্ছ্বাসে। দেশটির প্রেসিডেন্ট নিজেই ছিলেন মাঠে। ম্যাচ দেখার জন্য পুরো দেশে আধাবেলা ছুটি দিয়ে দেওয়া হয়। ইতিহাসের সাক্ষী হয়েছে সবাই একসাথে। তবে কাজটা সহজ ছিল না। কেপ ভার্দের ইতিহাস বদলে দিতে এসেছিল তাদের প্রবাসী প্রজন্ম। ফ্রান্স, পর্তুগাল, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড, সুইজারল্যান্ডের জন্ম নেওয়া ফুটবলার আছে তাদের। বিশেষ করে রবার্টো লোপেজের আসাটা তো সিনেমার মতোই। লোপেজের বাবা ভার্দের হলেও এই দেশের হয়ে খেলার কথা ছিল না তার। জন্ম আয়ারল্যান্ডে, বেড়ে ওঠা, খেলা সব সেখানে। কিন্তু দুই হাজার উনিশ সালে লিংকডইনে কেপ ভার্দের তখনকার কোচ থেকে একটা মেসেজ রিকোয়েস্ট আসলো। লোপেজ যোগদান দলে, বাকিটা ইতিহাস।
ভিয়ারিয়ালের লোগান কস্তা ইউরোপের শীর্ষ পাঁচ লিগে খেলা তাদের একমাত্র ফুটবলার। এর বাইরে পর্তুগাল, তুরস্ক, রাশিয়া, ফিনল্যান্ড, বুলগেরিয়া থেকে শুরু করে সৌদি আরব, আমিরাতে খেলা ফুটবলারও আছে তাদের। তাদের পঁচিশ জন ফুটবলার খেলেন ষোলোটি ভিন্ন দেশের পঁচিশটি ভিন্ন ক্লাবে। ভাবা যায়? আরেকজনের কথা ভুললে চলবে না। দুই হাজার দশের শুরুর দিকে দলের দায়িত্ব নেন লুসিও আন্তুনেস। তিনি ছিলেন এক সাধারণ এয়ার ট্রাফিক কন্ট্রোলার, যার কাজ ছিল বিমানের গতিপথ দেখানো। কিন্তু ফুটবলে তিনি আঁকতে চাইলেন এক নতুন পথ। কেপ ভার্দে তখনও আফ্রিকা কাপ অফ নেশনসে কখনও খেলেনি। আন্তুনেজের অধীনে দুই হাজার তেরো সালের নেশনস কাপে দলটি পড়ল দক্ষিণ আফ্রিকা, মরক্কো আর অ্যাঙ্গোলার সাথে। আফ্রিকা ও মরক্কোর সাথে ড্র আর অ্যাঙ্গোলাকে হারিয়ে চলে গেল কোয়ার্টার ফাইনালে। সেটাই ছিল ভার্দের প্রথম চমক। এরপর দুই হাজার বিশ সালে দায়িত্ব নেন বর্তমান কোচ পেদ্রো বুবিস্তা। এই দলটাকে এক সুতোয় গাঁথার মূল কৃতিত্ব তার। বিখ্যাত কোনো খেলোয়াড় নেই এই দলে। প্রিমিয়ার লিগ ফ্যানরা হয়তো ম্যানচেস্টার ইউনাইটেডে বহু আগে খেলা বেবের কথা মনে করতে পারেন। তবে বুবিস্তারা দেখাচ্ছেন ফুটবলে ভালো করার জন্য তারকার দরকার নেই। যে কারণে ক্যামেরুনের মতো দলকে টপকে তারা খেলছে বিশ্বকাপে। যে কারণে ঘরোয়া মাত্র বারোটি দল থাকলেও প্রবাসী খেলোয়াড়রা নিজেদের উজাড় করে দিচ্ছেন এই দেশের হয়ে। কেপ ভার্দের না জাতীয় দলের ডাকনাম নীল হাঙর। হাঙ্গরের মতো আক্ষরিক অর্থে ভয়ঙ্কর তারা অবশ্যই নয়, তবে অবশ্যই সফলতার জন্য হাঙ্গরের মতো ক্ষুধার্ত। কে জানে, এই ক্ষুধার্ত দলটাই হয়তো বিশ্বকাপে নতুন কোনো চমক উপহার দিবে।